এই পর্বে আমরা চার নাম্বার পাঁচ নাম্বার ধারাবাহিকভাবে প্রশ্নগুলো দেখব। চার নম্বর প্রশ্নটি দেখো, আমাদের দেওয়া আছে এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি হলে four A square B square minus sixteen A B B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে দেখো অঙ্কটা আমরা কীভাবে সমাধান করব। আমাদের দেওয়া আছে এ সমান ফোর, বি সমান সিক্স, সি সমান থ্রি। প্রদত্ত রাশি হচ্ছে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C C square. তা আমরা এক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করব, A square minus twice A B plus B square equals to A minus B whole square. দেখো এই সূত্রটা আমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারি। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য এই পুরো পদটাকে স্কোয়ার বানাবো, এই পুরো পদটাকে বি স্কোয়ার বানাবো, মাঝখানে টু এ বি বানাবো। তো আমাদের two A four A square B square আছে, আমরা চাইলে এরকম টু এ বি তারপর হোল স্কোয়ার লিখতে পারি মাইনাস টু। দেখো আমরা যদি এরকম হোল স্কোয়ার লিখি তাহলে টুর উপর হোল স্কোয়ার করলে হচ্ছে ফোর, এর উপর স্কোয়ার করলে হচ্ছে এ স্কোয়ার, বির উপর স্কোয়ার করলে হচ্ছে B square, then two A, এই বলতে আমাদের এই পদটাকে বানাতে হবে, তাহলে টু এ বি, দেন এবার এই পদটাকে যদি আমরা এই পাশে সি বানাই তাহলে সিক্সটিন, এটাকে আমরা লিখতে পারি ফোর বি সি তারপর হচ্ছে হোল স্কোয়ার। তো দেখে এই পদটাকে যদি আমরা সি বানাই মাস্ট বি আমাদের এখানে আসবে, সরি বি বানাই, তাহলে টু এ এই পুরো পদটা হচ্ছে এ দেন বি, অর্থাৎ বি বলতে এই পদটা হবে, দেন ফোর বি সি। তো দেখো এই পুরো পদ এই পুরোটা সমান আমাদের কোনো সূত্র হয় কিনা। এবার আমরা যদি দেখি টু স্কোয়ার মানে ফোর, স্কোয়ার মানে স্কোয়ার, বি স্কোয়ার, বির উপর স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। তার মাঝখানে টু এটাকে বি বানালাম, তাহলে বি হলে ফোর উপর বর্গ হলে সিক্সটিন, বির উপর বর্গ হলে বি স্কোয়ার, সির উপর বর্গ হলে হচ্ছে সি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এবং বি স্কোয়ার বানালাম, মাঝখানে হচ্ছে টু এ বি বানাতে হবে, তো টু আর এটাকে আমরা এই বানালাম আর এটাকে হচ্ছে বি বানালাম। তাহলে এভাবে মাঝখানে পদটা আসে কিনা দেখো, দু দুগুণে চার, চার চার ষোলো, A A A B A B গুণ করলে বি, বি স্কোয়ার দেন আর সি, তাহলে পুরোটা সমান এরকম ঠিক আছে। এবার এই পুরোটা সমান হচ্ছে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমাদের হবে যেরকম A square minus two A B plus B square, তাহলে A minus B whole square, A বলতে twice A B minus B বলতে four B C, then A minus B whole square. তা আমরা সূত্র অ্যাপ্লাই করলাম যাতে করে মান একটু ছোটো হয়ে যায়, আমাদের ফাইনালি মানগুলো বসাই দিতে হবে। আর A equals to four, B equals to six, C equals to three. আমরা যদি আবার মানগুলো বসাই দিই, এ সমান হচ্ছে ফোর, বি সমান হচ্ছে সিক্স মাইনাস ফোর, বি সমান হচ্ছে সিক্স, সি সমান হচ্ছে থ্রি, মান বসা দিলাম, দেন হোল স্কোয়ার। এবার আমরা যদি কাজ করি এখানে সাত দুগুণে আট, ছয়টা আটচল্লিশ, ফর্টি এইট মাইনাস চারশো চব্বিশ, তিন চব্বিশে আমাদের তিন চব্বিশে আমাদের হচ্ছে বাহাত্তর, seventy two, then seventy two থেকে ফর্টি এইট বাদ দিলে আরও কত থাকে মাইনাস চব্বিশ, দেন হোল স্কোয়ার। তো আমরা মাইনাসের উপর বর্গ থাকলে বা পাওয়ার জোড় থাকলে হচ্ছে প্লাস হয়ে যায় জানি, চব্বিশকে বর্গ করলে আমাদের মান হয়েছে কত, তোমরা ক্যালকুলেটর সাহায্য করবা, পাঁচশত ছিয়াত্তর।
এটা হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্নের আনসার। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখব। পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে x minus one by x equals to three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে দেখো প্রবলেমটা আমরা কীভাবে করতে পারি। তো আমরা লিখলাম দেওয়া আছে x minus one by x সমান হচ্ছে থ্রি, প্রদত্ত রাশি হচ্ছে x square plus one by x square. তাহলে এই এই পদটাকে যদি আমি একটু এভাবে সাজাই, এক্স স্কোয়ার, আচ্ছা ব্র্যাকেট দেওয়ার দরকার ছিল না, ওয়ান বাই এক্স এই যেরকম, অর্থাৎ এটা এক্স স্কোয়ার এটা b square, a square plus b square আমাদের দুটো সূত্র আছে। দেখো a square plus b square সমান a plus b whole square minus twice a b, আবার a square plus b square সমান আরেকটা সূত্র আছে আমাদের a minus b whole square plus twice a b. তো আমরা এই দুটো সূত্র থেকে দেখবো যে কোন সূত্রটা অ্যাপ্লাই করা যায়। দেখো এটা এক্স স্কোয়ার, এটা হচ্ছে b square, a square plus b square সমান a plus b square minus twice a b, a minus b square plus twice a b, কিন্তু আমাদের মান দেওয়া আছে x minus one by x, অর্থাৎ এ মাইনাস বি এর মান দেওয়া আছে। তাহলে আমরা অবশ্যই এই যে দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে দেখো এ স্কোয়ার, তাহলে a square plus b square হলে a minus b square, a বলতে এক্স মাইনাস বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে a minus b whole square plus two a b, a বলতে এক্স বি বলতে ওয়ান বাই এক্স। দেন আবার দেখো এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান থ্রি দেওয়া আছে আমাদের, এই মানটা এখানে বসাই দিব, এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান three whole square plus a x, a x কাটা, তাহলে টু, তাহলে তিন ত্রিকে হচ্ছে আমাদের নাইন প্লাস টু ইকুয়ালসটা হচ্ছে ইলেভেন, তাহলে আমাদের আনসারটা হবে যে ইলেভেন। তো এখানে আমাদের ছয় নম্বর প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে a plus one by a equals to four হলে a to the power four plus one by to the four এর মান কত। তো দেখো ছয় নম্বর প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করব। তো ছয় নম্বর প্রশ্ন আমরা যে মানগুলো দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে a plus one by equals to four, প্রদত্ত রাশি a to the four plus one by to the four. এখন দেখো এই বীজগাণিতিক রাশিকে আমরা কিভাবে কাজ করতে পারি, এটাকে আমি এ স্কোয়ার তারপর স্কোয়ার দিলাম প্লাস ওয়ান বাই স্কোয়ার তারপর স্কোয়ার দিলাম। তাহলে দেখো তো এভাবে লেখা যায় কিনা, পাওয়ার পাওয়ার গুণ করলে আবার ফোর চলে আসবে, পাওয়ার পাওয়ার গুণ করলে আবার ফোর চলে আসবে। তাহলে আমি এটাকে a square plus b square figure নিয়ে আসলাম। এখন x square a square plus b স্কোয়ারের আমাদের দুটো সূত্র আছে, a square plus b square equals to a plus b whole square minus twice a b, আরেকটা আছে আমাদের a minus b whole square plus twice a b. তো এখান থেকে আমরা প্লাসের সূত্রটা দিব, কারণ আমাদের যে মানটা দিয়ে আছে এটা হচ্ছে পাওয়ার ওয়ান। তো আমরা এটা যদি একবার প্লাসের সূত্র দিই সেখান থেকে আবার পরবর্তীতে মাইনাসের সূত্র দিলে এরকম একটা ফিগার আমাদের আসবে, সরি প্লাসের সূত্র দিলে এরকম একটা ফিগার আমাদের আসবে। তাহলে দেখো আমরা কীভাবে কাজ করতে পারি, এটাকে যদি আমরা প্লাসের সূত্রটা দিই তাহলে এ এই বলতে পুরোটা প্লাস বি বলতে ওয়ান বাই স্কোয়ার, তো আমরা সূত্র অনুসারে এ প্লাস বি লিখলাম, then square a plus b whole square minus twice a b minus two a b, a বলতে স্কোয়ার বি বলতে ওয়ান বাই স্কোয়ার।
দেন আমরা আবার এখানে যদি খেয়াল করি এটা স্কোয়ার প্লাস এটা ওয়ান বাই স্কোয়ার নিলে এটা B square, square plus B square আবার সূত্র পরে আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের যেহেতু প্লাসের ভ্যালুটা দিয়ে আছে আমরা আবার প্লাসের এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে দেখো এতটুকু তো আমরা কি লিখতে পারি, এই বলতে এখানে শুধু এ আর বি বলতে ওয়ান বাই এ, তাহলে A square plus B square হবে। তাহলে দেখো A plus B one by A whole square minus two A B, two A বলতে এ বি বলতে ওয়ান বাই এ। তো আমরা এই সূত্রটা দিলাম আবার, অর্থাৎ এখানে এ কে স্কোয়ার ধরলাম, ওয়ান বাই এ কে বি স্কোয়ার ধরলাম, বি ধরলাম, তাহলে পুরোটার উপর স্কোয়ার, এই পুরোটার উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখানে আবার উপরে একটা পাওয়ার টু ছিল, এই পাওয়ার টুটা আমরা রেখে দিলাম, এটা প্লাস উপরে নিচে কাটাকাটি আর তাকে মাইনাস টু। তাহলে এবার দেখো আমাদের এই যে এ প্লাস ওয়ান বাই এর একটা মান আছে ফোর, এই মানটা আমরা বসাই দিই, তাহলে এই মানটা বসাই দিলে ফোর হোল স্কোয়ার মাইনাস এটা কাটা আর তাকে ফোর টু। আবার এইখানে একটা কি আছে আমাদের প্রথমবার যে সূত্র দিয়েছিলাম তার উপর পাওয়ার টু, এই পাওয়ার টুটা বসালাম মাইনাস টু। দেন ফোরের উপর বর্গ হচ্ছে ষোলো, টু, দেন তারপর বর্গ মাইনাস টু। এরপর যদি আমরা দেখি ষোলো, ষোলো থেকে দুই চলে গেল হচ্ছে তোমার চোদ্দো, তারপর বর্গ মাইনাস টু, তো চোদ্দোকে বর্গ বর্গ করলে হয় যে one ninety six minus two equals to one ninety four, এটা আমাদের আনসার। তখন আমরা সাত নম্বর প্রশ্নটি দেখব। সাত নম্বর প্রশ্ন আমাদের আছে m equals to six n equals to seven হলে sixteen m square plus n square whole square plus fifty six m square n square into three m square minus two n square plus forty nine three m square minus two n square whole square. এই এই মানটা আমাদের হচ্ছে কি করতে হবে, বের করতে হবে। এই দুটো ভ্যালু দেওয়া আছে আমাদের, এই ভ্যালুটা এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো সাত নম্বর প্রশ্নটা আমরা কিভাবে করতে পারি, আমাদের এই দুটো ভ্যালু দিয়েছে, এটার মান নির্ণয় করতে হবে। তো আমরা এটা যদি সূত্র অ্যাপ্লাই করতে চাই তাহলে দেখো সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা কি করতে পারি, সিক্সটিন এটা সবগুলো যদি প্লাস আমরা এই যে দেখ sixteen m square n square এটাকে আমরা এভাবে লিখতে পারি four m square plus n square তারপর স্কোয়ার, আমরা ফোরের উপর এখন যদি স্কোয়ার দিই তাহলে ফোরের উপর স্কোয়ার হলে আমাদের ষোলো চলে আসবে, আর এটার উপর স্কোয়ার হলে এটা চলে আসবে, স্কোয়ারটা চলে আসবে। তাহলে এভাবে লেখা যায়। আবার শেষে যদি আমরা এই মানটাকে যদি লিখি forty nine forty nine three m square minus two n square যদি আমরা ফর্টি নাইনকে যদি লিখি seven into three m square minus two n square, then পুরোটার উপর যদি হোল বর্গ দিই তো দেখো সাতের উপর বর্গ মানে হচ্ছে উনপঞ্চাশ, দেন এই পুরো রাশির উপর বর্গ মানে হচ্ছে আমাদের এটা চলে আসবে three m square minus two square. তাহলে আমরা এটা স্কোয়ার বানালাম, এটা বি স্কোয়ার বানালাম, মাঝখানে টু এ বি লাগবে, তো আমরা সরাসরি টু এ বি লিখে ফেলি, তারপর দেখবো যে এটা আসলে আসে কিনা। টু এ, এই বলতে এটা four into m square plus n square, এটা হচ্ছে আমাদের a, two a b, b বলতে এই রাশিটা seven into three m square minus two n square, এটা হচ্ছে আমাদের বি। তাহলে দেখো আবার আমরা যদি এখানে দেখি চার দুগুণে আট, সাত আটে ছাপ্পান্ন, তাহলে মাঝখানে পদটা আসতেছে, আবার এই পদ আর এই পদ গুণ করলে এই দুটো পদ আসতেছে, তাহলে মানে এই লাইনটাকে আমরা এভাবে সাজাতে পারি। তারপর দেখো আমরা সূত্র অ্যাপ্লাই করবো, এটা পুরোটা যদি এই ধরি a square plus two a b, এটা বি, দেন এটা বি স্কোয়ার, তাহলে আমরা বলতে পারি a plus b whole square, a বলতে এটা four m square plus n square, এটা হচ্ছে এ, দেন প্লাস বি হচ্ছে আমাদের seven into three m square minus twice n square then whole বর্গ। তাহলে এটা আমাদের হচ্ছে কি a plus b whole square. আমরা এখানে একটু ফোর দ্বারা গুণ করে দিই, four m square minus plus four n square plus তিন সাথে একুশ এম স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণ চোদ্দো, চোদ্দো এন স্কোয়ার দেন বর্গ। এরপরে যদি আমরা দেখি এখানে আছে ফোর এম স্কোয়ার, এখানে আছে টোয়েন্টি ওয়ান এম স্কোয়ার, তাহলে সব মিলিয়ে পঁচিশ এম স্কোয়ার, আর এখানে আছে প্লাস ফোর এন স্কোয়ার, এখানে আছে minus fourteen m n square, তাহলে মাইনাস ফোরটিন থেকে plus forty four n square চলে গেল, আর থাকবে minus ten n square whole square. এখানে আমাদের শুরুতে মান দিয়েছিল এম সমান সিক্স, এন সমান সেভেন, আমরা এই মানগুলো ফাইনালি বসাই দিব। পঁচিশ এম এর মান হচ্ছে six whole square minus ten into n এর মান হচ্ছে সেভেন হোল স্কোয়ার, দেন এই পুরোটার উপর আবার হোল স্কোয়ার। এবার দেখো আমরা যদি ক্যালকুলেটর সাহায্য করি ছয়শো ছত্রিশ, ছত্রিশ আর যদি পঁচিশ গুণ করি তো এই মানটা আমাদের আসে যে নয়শো, এই মানটা আমাদের আসে চারশো নব্বই, দেন বিয়োগ বিয়োগ করলে আমাদের আসে চারশো দশ। তো চারশো দশকে বর্গ করলে আমাদের মান আসে one six eight one double zero, এটা হচ্ছে আমাদের আনসার। তো তোমরা চাইলে সরাসরি এখানে যে এই রাশিতে, এই বীজগাণিতিক রাশিতে শুরুতে যেটা দিয়েছিল সেখানে হচ্ছে তোমরা এম এর মান সিক্স এবং এন এর মান সেভেন বসিয়েও আনসারটা বের করতে পারো। তবে এই আনসারটা তো হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ এটা অনেক বড় হয়ে যাবে তখন, এবং কোনো না কোনো একটা জায়গায় আমাদের ক্যালকুলেশন ভুল হয়ে যাবে। সেজন্য আমরা এভাবে সূত্রে অ্যাপ্লাই করে দেন ফাইনালি ছোটো করার পর দেন এখানে মান বসা দেওয়ার পর এই লাইনটা আসছে।
এখন আমরা আট নাম্বার প্রবলেমটি সলভ করব। আট নাম্বার প্রবলেমে আমাদের আছে A minus one by A equals to M হলে দেখাও যে A to the power four plus one by A to the power four equals to M to the power four plus four M square plus two, এটা আমাদের দেখাতে হবে। তাহলে দেখো অঙ্কটা আমরা কীভাবে করি। তো আমাদের দেওয়া আছে A minus one by equals to M, তাহলে দেখাতে হবে যে এটা সমান এটা। তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম A to the power four plus one by A to the power four. Then দেখাবার এটাকে যদি আমি একটু সাজাই লিখি এরকম A square plus B square টাইপের, তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র অ্যাপ্লাই করতে পারি। আমরা জানি A square plus B square সমান A plus B whole square minus twice A B, আবার A minus B whole square plus twice A B. তো আমরা বলছিলাম যে এরকম যদি আমাদের মাইনাসের সূত্র দেওয়া থাকে আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো, প্লাসের মান দেওয়া থাকলে এখানে প্লাসের সূত্র অ্যাপ্লাই করবো। কিন্তু এক্ষেত্রে দেখো আমরা যদি এক্ষেত্রে সরাসরি এই যে প্লাস অথবা মাইনাসের সূত্রটা দিই, এখানে কিন্তু স্কোয়ার টাইপের একটা পদ রয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আমাদের স্কোয়ার টাইপের কোনো মান দেওয়া নেই, আমাদের দেওয়া আছে এ মাইনাস ওয়ান বাই এর মান। তো এই জন্য আমরা যেটা করবো, প্রথমত আমরা প্লাসের সূত্রটা দিব। প্লাসের সূত্রটা দিয়ে থাকলে সেখানে যে যে রাশিটা আমাদের আসবে সেখান থেকে সূত্র দেওয়ার পর আবার মাইনাসের সূত্রটা দিলে আমাদের এই মানটা ইউজ করা যাবে। তাহলে দেখো কিভাবে করতেছি, দেন হয়তো পরে বুঝবা। দেখো আমরা যদি এখানে প্লাসের সূত্রটা ইউজ করি, এই যে প্লাসের সূত্রটা A square plus B square সমান A plus B square minus twice A B, তাহলে আমরা এ বলতে এখানে স্কোয়ারকে ভাবতেছি, বি বলতে এখানে ওয়ান বাই স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার মানে A square plus one by square, অর্থাৎ A plus B whole square minus two A B. এই বলতে এখানে এ স্কোয়ার, বি বলতে ওয়ান বাই স্কোয়ার, তাহলে এ স্কোয়ার স্কোয়ার কাটা। তাহলে দেখাবার আমাদের যে রাশিটা এখানে আছে এ স্কোয়ার প্লাস, এটাকে যদি আমি সাজা লিখি ওয়ান বাই এ স্কোয়ার, দেন এখানে একটু হোল বর্গ ছিল, এই হোল বর্গটা লিখলাম। এই বর্গটা হচ্ছে এখানকার, এই বর্গটা আমি উপরে তুললাম, এই বর্গটা হচ্ছে এখানে, দেন মাইনাস টু। তাহলে এবার দেখো আমাদের আরেকটা কি চলে আসছে, A square plus B square টাইপের মান চলে আসছে। এখন আমরা ফাইনালি হচ্ছে মাইনাসের সূত্রটি দিব, কারণ এটা যদি মাইনাসের সূত্রটি দিই দেন এই ভ্যালুটা আমাদের হচ্ছে ইউজ করা যাবে। কিন্তু আমরা শুরুতে যদি মাইনাসের সূত্র দিতাম তখন এক্ষেত্রে হচ্ছে আমাদের পুরো ভ্যালুটা বের করা সম্ভব হতো না, তখন আমাদের সূত্র অ্যাপ্লাই করা যেত না আর কি যথাযথভাবে। তো আমরা এই জন্য একটু খেয়াল করবো কীভাবে অঙ্কটা করতেছি, কৌশলটা তোমরা বুঝে নেবা। তাহলে এবার দেখো এটা যদি স্কোয়ার হয়, এটা যদি বি স্কোয়ার হয়, A square plus B square সূত্র কি, A minus B whole square plus two A B. A বলতে এখানে এ, বি বলতে ওয়ান বাই এ, দেন আবার এই এখানে একটা পুরোটার উপর বর্গ আছে, আমরা কিন্তু বর্গ নিয়ে কোনো কাজ করি না, এটা আগের সূত্র থেকে আসছিল, মাইনাস টু। এবার দেখো এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা ফাইনালি বসে দিতে পারবো এম। তো আমরা finally A minus one by এর মান বসা দিব এম, এম স্কোয়ার প্লাস এটা এটা কাটা, তাহলে আর থাকে টু, দেন উপরে একটা বর্গ আছে, বর্গটা দিলাম মাইনাস টু। এবার দেখো এটা যদি আমরা এম স্কোয়ার করি, M square plus two, then উপর বর্গ মাইনাস টু। এবার দেখো এটাকে যদি আমরা এ ভাবি, এটাকে যদি বি ভাবি, A plus B whole square সূত্র পড়ে, তাহলে A plus B whole square, তোমরা আবার এই বর্গটা ডিরেক্ট ভেঙে দিও না এরকম, এটা কিন্তু A plus B whole square সূত্র পড়ে। তোমরা যেটা দ্রুত ক্যালকুলেশন করার সময় অনেকে এরকম করে লিখে ফেলে, এম স্কোয়ার প্লাস টু দিয়ে আছে, তারপর হোল স্কোয়ার, দেন এই যে এম স্কোয়ার, তারপর হচ্ছে এই টুটা দিয়ে দে, প্লাস টুর উপর বর্গ দিয়ে দে, এরকম কিন্তু করা যাবে না, এটা ডিরেক্ট সূত্র পড়বে A plus B whole square সূত্র। তাহলে A plus B whole square সূত্র যদি আমরা দিই তাহলে কি হবে দেখো, A plus B whole square A square, অর্থাৎ এম এম স্কোয়ার হচ্ছে আমাদের A square plus two A B, A বলতে আমাদের এম স্কোয়ার, বি বলতে টু, প্লাস বি স্কোয়ার বলতে টু এ স্কোয়ার। আমরা এই পুরো পদটা সমান এতটুকু সমান কাজ করে এটা পেলাম, দেন মাইনাস টু। এবার দেখো পাওয়ার উপর পাওয়ার হলে গুণ হয়, তাহলে M to the power four plus দুই দুগুণ চার, তাহলে ফোর এম স্কোয়ার, দেন এটা হচ্ছে দু দুগুণ চার, চার থেকে দুই চলে গেলে আর থাকে প্লাস টু। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডে আমাদের এটাই ছিল four M M to the power four plus M square plus two, এটা আমাদের চলে আসছে রাইট হ্যান্ড সাইড। এটা হচ্ছে আমাদের দেখাতে বলছিল।